দর্শক, এটা নাম্বারে একটা বাছুর দেখলাম, মুন্ডি গরুর বাছুর, মায়ের রেকর্ড তিরিশ লিটার। মুন্ডি গরু বাছুর, মায়ের রেকর্ড তিরিশ লিটার। মা কি দাম, শৈল কি দাম, মা কি দাম, শৈল কি দাম, মা কি দাম, শৈল কি দাম, ফুল ভিডিওটা দেখুন। মুন্ডি গরুর বাছুর, মায়ের রেকর্ড তিরিশ লিটার, শৈলের রেকর্ড দুই লাখ। জানতে ফুল ভিডিও দেখুন। আর এই বাচ্চারা যে নিবে ভিডিওর সাথে থাকুন। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি একটা গরু দেখাচ্ছি, গরু কাহিনী দেখাচ্ছি, গরু হিস্ট্রি দেখাচ্ছি। কাহিনী হিস্ট্রি সবগুলা দেখার পর, বুঝার পর গরু খামার করবেন, নাহলে গরু খামার করতে আসিয়েন না। এক কথায় গরুর খামার করা আর নিজের গালে নিজে চর খাওয়া একই সাবজেক্ট, বুঝতে পারলেন দর্শক? যদি আপনি না জানেন, না বুঝেন, না শিখেন, তাহলে গরুর খামার করা আর নিজের গালে নিজে চর খাওয়া সাবজেক্ট একই। আগে জানবেন, শিখবেন, তারপর গরুর খামার করতে আসবেন, তার আগে গরুর খামার করতে আসবেন। যেমন এই যে এই গরুটা, কথা বুঝছেন, এই গরুটার মানে জীবনে তো গাভীন করতে পারলাম না, ওর ভিতরে ইনফেকশন, এর ভিতরে কেন ইনফেকশনটা, এই জিনিসগুলো আপনাদের আমি ধারণা দিচ্ছি। এই গরুটা যখন এই গরুটা যে এই গরুটা বাচ্চারা দেয়, এই যে বাচ্চারা দেয়, যেদিন বাচ্চারা দেয় সেদিন কি করছিল গরুটা, ফুলটা মানে ওর যে একটা ফুল আছে, ফুলটা অর্ধেক পড়ছে অর্ধেক পড়েনি, অর্ধেক পড়ছে অর্ধেক পড়েনি। কেন অর্ধেক পড়ছে আর অর্ধেক পড়েনি আমি বলতে পারেন তুমি ভাই? গরুটা ছিল আমার বাগানে, বাগানে থাকার কারণে গরুটা কুত্তাটা খাই নিচ্ছিল ফুলটা। খাওয়ার পর ফুলটা কিন্তু আমি লক্ষ্য করিনি, এখন কাজের লক্ষ্য ফুল পড়ে গেছে। যাক, তারপর ডাক্তার দিয়ে হাত দেখাইলাম, ডাক্তার কত ফুল এখন ভিতরে আছে। যখন ডাক্তারকে দিয়ে ফুলটা ভিতরে থাকলো, তখন ওই ফুলটা যখন আমি ডাক্তার দিয়ে ওয়াশ করাইলাম, ওয়াশ করার পর ফুললি ওয়াশটা কিন্তু হইল না। তারপর মনে হয় ইটু গুলি খেলাইলাম, মনে হয় আরও এক অনেক কিছু খেলার পরও গরুটা ফুললি ফুলটা বাইর হলো না। না বাইর হওয়ার কারণে গরুটাকে এই যাবৎ পর্যন্ত তেত্রিশ বার বীজ দিলাম।
তেত্রিশ বার বীজ দেওয়ার পরও গরু কনসেপ্ট হবে না, কিন্তু বীজ তেত্রিশ বার যদি দিই তাও বীজ হবে না। ওকে বীজ দেওয়া হলো মোট আমার জানা মতন আমি দিলাম সাত দিন, মানে সাতবার বীজ দিছি, একুশ দিন পর পর ইতিহাসে একুশ দিন পর পর বীজ দিই, কিন্তু গরু আর কনসেপ্ট হলো না। তাই আমি চিন্তা করলাম সাতবারে যদি কনসেপ্ট না হয় তাহলে তেত্রিশ বারও কনসেপ্ট হবে না। তাই এই গরুটাকে আমি কী করবো এখন, এই গরুটা খামারে আমার থোয়া দরকার নাই। আমার কী হলো, আমি ভালো করে টুপি পরে গেলাম, গোটা কনসেপ্ট করতে পারলাম না। তিরিশ লিটার দুধের গরু আমি গোটাকে কনসেপ্ট করতে পারলাম না। তিরিশ লিটার দুধ ছিল গোটার, এখন দুধ আছে দশ থেকে বারো লিটার, কিন্তু মুন্ডি গরুটাকে আমি কনসেপ্ট করতে পারলাম না। তো এই গরুটা আমি বিক্রি করে দেবো। কোনো দর্শকের যদি মন চায় আমরা কিনতে পারেন। আমি বলে দিলাম যে এই গরুটার এই ডিস্টার্ব। ইতিহাসে শুনছিলেন যে নিজের দই টক, দই আর কোনদিন বলছিল যে নিজের দই দই আছে আমার ভাই টক, কিন্তু বলিনি, কিন্তু আমি আপনাকে বলে দিলাম নিজের দইটা আমার টক, এই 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 দইটা পুরা টক আছে। হ্যাঁ, দর্শক কিনবে না কিনবে সেটা দর্শকের ব্যাপার। আমি যা বলার আমি যেটা সত্য সেটাই। আমি সাতবার বীজ দেওয়ার কারণেও আমি গোটা কনসেপ্ট করতে পারলাম না। তো দর্শক এই গরুটা আমি বিক্রি করে দেবো। এই গরুটা মানে কনসেপ্ট হচ্ছে না, তিরিশ লিটার দুধ ছিল, এটা বিক্রি করে দেবো। এর বাছুরের বয়স একটা আছে, এই যে বাছুরের বয়স হবে আপনার এগারো মাস, দশ এগারো মাস হবে। এই বাছুরটাও বিক্রি করে দেবো, দেখছেন, এই বাছুরটাও বিক্রি করে দেবো, এর মাকেও বিক্রি করবো, শৈলকেও বিক্রি করবো। কোনো দর্শক যদি কেনার ইচ্ছা থাকে তাহলে কিনতে পারেন, দাম গেলা বলে দেবো আমি। কোনো দর্শকের যদি মন চায় তাহলে গরু কিনবেন। এই বগনা গেলা, বগনাটা দেখা, বাচ্চাটা দেখা, দর্শকের বাচ্চাটা দেখেন আপনি, বাচ্চাটা খুব নাম্বারই, আর মুখটা দেখা বাচ্চাটা, হ্যাঁ জিবাটা দেখা, বাইর করে দেখা সব কিছু। আবে দুর্বল শরীর নাকি তুই, দেড় কেজি ওর দুধ খাচ্ছিস তাও দুর্বল হয়ে যাচ্ছিস। আবে বেটাও, আবে দুর্বল না কি ভেবে দেখছেন, জিবা টিবা সব কিছু যাতে ভালো। তাই বলে মানে মা ডিস্টার্ব দিয়ে শরীর ডিস্টার্ব হবে এর কোনো মানে না, যেটা সত্য ঘটনা সেটা বললাম। মা ডিস্টার্ব আছে, কনসেপ্ট হচ্ছে না। কী কারণে কনসেপ্ট হলো না? ওর ফুলটা এখনো ভিতর মধ্যে আটকে আছে দেখে ওইটা কনসেপ্টটা হয় না, বারবার করে বীজ দেওয়ার কারণে হয় না। সাতবার এই যখন বীজ দিচ্ছি ওটা কনসেপ্ট হয়। তাই এতদিন আমার আর ধৈর্য ধরে না, আমার খামার মানে তাহলে এবং আরও যদি ধৈর্য ধরি তাহলে আমি কি লাল বাতি দেখাবো। লাল বাতি মানে কি মানুষের মধ্যে আমি টুপি বললাম। তো দর্শক এই গরুটার দাম পড়বে, এই এখন দুধ কুদুর আছে
ওই বলে দুধ তুলা এটা
মুন্ডি, তুই তো শিখিস।
অল্প তুলা হয় এক কেজি আর দুই কেজি।
ছয় সাত কেজি দুধ আছে, চার কেজি সকালে, বিকালবেলা তিন কেজি, দুই কেজি, মানে ছয় সাত কেজি দুধ, দশ বারো কেজি দুধ ছিল, ওইটাও কমে গেল, মানে আরও টুমি গেল আর কি। কাজের লোক বলতেছে আরও আরও দুধ কম, অতগুলা দুধ নাই, চার কেজি আর দুই কেজি তিন কেজি, ছয় থেকে সাত কেজি দুধ হয়। কোনো দর্শক যদি এটা কিনতে চান, গরু ডিস্টার্ব আছে, গরু যদি কেউ গাভিন করতে পারেন চার লাখ টাকা দাম হবে। এখন এই গরুটা আমি অনলাইনে ছাড়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাটা রেট। এটা এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাটা রেট, আর বাছুরটার দাম পড়বে বিরাশি হাজার টাকা বাটা রেট। বাছুরটার দাম পড়বে বিরাশি হাজার টাকা, এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কোনো দর্শক যদি কেনার ইচ্ছা থাকে কিনবেন। গরুর আমার দই টক, এটা আমি তুহিন বলে দিলাম, বুঝছেন? আমার দই টক, বাছুরটা আছে দশ থেকে এগারো মাস বাছুরের বয়স, বাছুরটা বিক্রি হবে বিরাশি হাজার টাকা, গায়ে বিক্রি হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। রাজি থাকলে এক চাপেন, নাহলে দুই চাপেন। আমার দই টক, এটা আমি তুহিন ইতিহাসে দই আনা দই টক বললো। এখন দর্শক কিনবে না কিনবে সেটা দর্শক। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন, সবসময় সত্যি কথাটা আপনাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইবার কাটে দিবেন, আর ভালো লাগলে আবার যোগ হবেন। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনারা আজকে যে ভিডিওটা আমি বানাই দিব, যে যে প্রতিবেদনটা করব, সব সত্যি কথা। গরুওয়ালা ইতিহাসে শুনবেন না যে কোনো গরুওয়ালা এই যখন সত্যি কথাকে গরু বিক্রি করে, একমাত্র আমি সত্যি কথাকে গরু বিক্রি করবো, আমি বিক্রি করিও। তাই আমি গরুটার কি কাহিনী, কি সমস্যা সব কিছু তুলে ধরবো। আর ওর পাশাপাশি একটা বকনার মা আর শৈল, মা শৈল দুটা বিক্রি করবো। মায়ের কি ডিস্টার্ব আছে, শৈলের কি ডিস্টার্ব আছে সব বলে দেবো। দিয়ে যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন। জানতে আপনি ফুল ভিডিওটা দেখুন আর Dinajpur Tuhin টিভির সাথে থাকুন।